ব্রিটিশ এই শব্দটির কথা শুনলেই চোখে ভেসে ওঠে তাদের নির্মম শাসন ব্যবস্থার কথা। আঠারোশো থেকে বিশ শতকের মধ্যে পৃথিবীর সর্ববৃহৎ সাম্রাজ্যে পরিণত হয় ব্রিটিশ সাম্রাজ্য। একসময় ব্রিটিশ সাম্রাজ্যের বিস্তার এতটাই ছিল যে বলা হতো সূর্য কখনো ব্রিটিশ সাম্রাজ্যে অস্ত যায় না। এ সাম্রাজ্য ভারত, আফ্রিকা, আমেরিকা, অস্ট্রেলিয়া ও মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বহু অঞ্চল শাসন করত। বাণিজ্য, সামরিক শক্তি ও নৌবাহিনীর মাধ্যমে ব্রিটিশরা উপনিবেশ স্থাপন করে এবং স্থানীয় জনগণের উপর শাসন কায়েম করে। ইংরেজি ভাষা, আইন, শিক্ষা ব্যবস্থা ও প্রশাসনিক কাঠামো অনেক দেশে চালু করে ব্রিটিশ শাসনের সময়, যার প্রভাব আজও বিদ্যমান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সাম্রাজ্যের পতন শুরু হয় এবং একে একে উপনিবেশগুলো স্বাধীনতা লাভ করে। যদিও এখন যুক্তরাজ্য আর বিশ্ব শাসন করে না, তবুও ব্রিটিশ শাসনের রাজনৈতিক, সাংস্কৃতিক ও ভাষাগত প্রভাব বিশ্বজুড়ে দৃশ্যমান। ব্রিটিশ সাম্রাজ্যের শেষটুকু নিয়ে এখনও যারা দাঁড়িয়ে আছেন সেটি হলো ব্রিটিশ রাজপরিবার, যা the royal family, যেটি এখনও যুক্তরাজ্যের রাজতন্ত্রের কেন্দ্রবিন্দু। এই পরিবারের প্রধান হচ্ছেন ব্রিটেনের রাজা চার্লস তৃতীয়, যিনি দুই হাজার বাইশ সালে রানী এলিজাবেথ দ্বিতীয় এর মৃত্যুর পর সিংহাসনে আরোহণ করেন। রাজপরিবার শুধুমাত্র একটি সাংবিধানিক প্রতীক নয়, বরং ব্রিটিশ সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। এই পরিবারের প্রতিটি পদক্ষেপের দিকে তাকিয়ে থাকে গোটা বিশ্ব। তাদের পোশাক, সংস্কৃতি, এমনকি তাদের খাবার টেবিল সবকিছুই যেন অন্যদের থেকে আলাদা। তেমনই কিছু অদ্ভুত নিয়মকানুন রয়েছে ব্রিটিশ রাজপরিবারের ডাইনিং টেবিলে। ব্রিটিশ রাজপরিবারের খাবার টেবিল মানে শুধু রাজকীয় খাবার নয়, বরং এটি হলো এক নিখুঁত অনুশাসনের জগৎ। শুরুতেই বলি, টেবিলে বসে থাকা অবস্থায় সবার চোখ থাকে একজনের দিকে, রানী এলিজাবেথ অথবা বর্তমান রাজা চার্লসের দিকে। কিন্তু কেন? কারণ টেবিলে খাওয়া শুরু হবে রাজ ব্যক্তি শুরু করলে। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, তার খাওয়া বন্ধ করলে সবাইকে খাওয়া বন্ধ করতে হবে তৎক্ষণাৎ। আপনি যতই ক্ষুধার্ত হন না কেন, প্লেটে যতই খাবার বাকি থাকুক, রাজ ব্যক্তির শেষ কামড় মানে হলো ফিনিশ। টেবিলে বসারও আছে নির্দিষ্ট নিয়ম। বসার আগে জানতে হবে আপনি কার পাশে বসছেন। এটি নির্ধারিত হয় রাজপরিবারের প্রোটোকল অফিসারদের মাধ্যমে, যার ভিত্তি পদমর্যাদা ও সম্পর্ক। আর হ্যাঁ, খাবারের অর্ডার দেওয়া কিংবা পছন্দ অপছন্দের স্বাধীনতা এখানে নেই। মেনু মানেই নির্ধারিত থাকে রানী বা রাজার পছন্দ অনুযায়ী। রাজপরিবারে রসুন বা পেঁয়াজ ব্যবহার এক প্রকার নিষিদ্ধ, কারণ এই উপাদানগুলো থেকে আসা গন্ধকে অশোভন মনে করা হয়। একইভাবে রানী এলিজাবেথ কখনো স্টার্চি খাবার যেমন পাস্তা, আলু বা ভাত রাতের খাবারে পছন্দ করতেন না, অর্থাৎ রাজটেবিলে সেই খাবার ছিলই না। আর রান্না রান্নার মান যদি ন্যূনতম ভুলেও খারাপ হয়, তাৎক্ষণিকভাবে সেই খাবার ফিরিয়ে দেওয়া হয় রান্নাঘরে। ভুলের যেন কোনো ক্ষমা নেই।
কাঁটা চামচ ব্যবহারেও আছে কড়া নিয়ম। কাঁটা চামচ ডান হাতে নয়, বাঁ হাতে। ছুরি ডান হাতে। খাওয়ার সময় কাঁটা চামচের পেছনের দিক মুখে দেওয়া যাবে না। স্যুপ খাবার সময় চামচটি নিজের থেকে দূরে ঠেলে তুলে খেতে হয়। আর কফি না চা, কাপ ধরা ও নাড়ানোর সুনির্দিষ্ট ধরন আছে। ঘড়ির কাঁটার দিকে হালকা নাড়তে হবে, শব্দ হলে তা হবে রাজ অভদ্রতা। একটা মজার কিন্তু কঠিন নিয়ম, কখন কথা বলা যাবে। রাজপরিবারের ডিনারে প্রথম কোর্সে রানী বা রাজা তার ডান পাশে বসা ব্যক্তির সঙ্গে কথা বলেন, দ্বিতীয় কোর্সে তারা কথা বলেন বাম পাশের অতিথির সঙ্গে। এটা এতটাই সুনির্দিষ্ট যে অতিথিই প্রথমে বুঝতে পারেন না কখন কথা বলা ঠিক হবে। শুধু মানুষ নয়, রাজপরিবারের পোষা কুকুরের জন্য নির্ধারিত থাকে আলাদা খাবারের মেনু। রানী এলিজাবেথের কুকুরদের জন্য রাঁধা হতো বিশেষ খাবার। তালিকায় ছিল ফার্মের মুরগি, চাল ও সবজি দিয়ে তৈরি তাজা ও স্বাস্থ্যকর খাবার। এই কঠোর নিয়মগুলোর প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে ব্রিটিশ রাজপরিবারে। হয়তো সাধারণ মানুষের চোখে অদ্ভুত, কিন্তু রাজপরিবারের চোখে এগুলোই রাজমর্যাদার প্রতীক। Bangla Affairs news desk.